হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যদ্দুর মাজলুম, আমি বলি যে কারবালা কেন্দ্রিক ইতিহাসটা তার চেয়েও বড় মজলুম, তার চেয়েও বেশি মজলুম। এমন ভাবে মানে ইতিহাসের উপরে জুলুম করা হচ্ছে।
70,000 সাহাবী তার বাহিনী শহীদ করে দিয়েছে। ঠিক অনুরূপভাবে 3,000-এর অধিক সাহাবায়ে কেরামের স্ত্রীগণ তারা গর্ভবতী হয়েছে, তাদের ইজ্জত লুটপাট করা হয়েছে।
আমার স্পষ্ট কথা হলো, হয়তো কাফিলউদ্দিন সরকার সাহেব ইতিহাস জানেন না, আর না হলে যাদের কাছ থেকে তিনি শিখছেন তারা ইতিহাস জানে না, আর না হয় কেউ বিকৃত ইতিহাস উপস্থাপন করেছে আর তিনি সেটাকে বিশ্বাস করেছেন। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আজকে মুহররম মাসের 6 তারিখ, আগামী 2-3 দিন পরেই মুহররমের 10 তারিখ। মুহররমের 10 তারিখে একটা ঐতিহাসিক ঘটনা আছে আমাদের ইসলামের ইতিহাসে, সেটা হলো হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত। অনেকে মনে করে যে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাতের কারণে মুহররমের 10 তারিখের দাম বেড়েছে। প্রকৃতপক্ষে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাতের কারণে মুহররমের 10 তারিখের দাম বাড়ে নাই, বরঞ্চ দামি একটা দিনে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত হয়েছে। আমার আর তোমার মৃত্যু শুক্রবারে হলে আমাদের মৃত্যুর কারণে শুক্রবারের দাম বেড়ে গেছে, নাকি ঐতিহাসিকভাবে মুহররমের 10 তারিখের দাম আগে থেকেই ছিল আর সেই দামি দিবসেই আল্লাহ তাআলা হোসেন রাদিয়াল্লাহু তাআলাকে কবুল করেছেন। তো মুহররমের 10 তারিখ কেন্দ্রিক ইসলামের এই ইতিহাসটা করুণ একটা ইতিহাস। ইসলামের যে ইতিহাস আছে এই ইতিহাসের মধ্যে মুহররমের 10 তারিখের কারবালার ইতিহাসটা একটা করুণ ইতিহাস, এটা অনস্বীকার্য। কারবালায় হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু সপরিবারে আক্রান্ত হয়েছেন, শহীদ হয়েছেন, তিনি মাজলুম হয়েছেন, কোনো সন্দেহ নেই। কিন্তু দুঃখজনক সত্য হলো কারবালার এই ইতিহাস হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেও কোনো অংশে কম মজলুম না। উনি যেমন কারবালায় মজলুম হলেন, কারবালার ইতিহাস এবং কারবালা কেন্দ্রিক আনুষঙ্গিক ইতিহাসটা এর চেয়েও বেশি মজলুম। ঐতিহাসিকরা বিশেষ কোনো সূত্র ছাড়া একদম বানোয়াট, মিথ্যা এবং খুব বেশি পরিমাণে মানুষকে ওর দিকে আকৃষ্ট করার জন্য এই ইতিহাসটাকে বিকৃত করে উপস্থাপন করেছে। আমি একটা সহজ উদাহরণ বলি। মানুষ সাধারণত মজলুমের পক্ষে থাকে, জনগণ সাধারণত কার পক্ষে থাকে? মজলুমের পক্ষে থাকে। মনে করো এই লোকটাকে আরেকজনের ধাক্কা মেরেছে, এখন যদি আমি সবার কাছে যে ধাক্কা মারছে তাকে দোষী সাব্যস্ত করতে চাই এবং যিনি ধাক্কা খেলেন তাকে মানে কাছে নিতে চাই, পৌঁছাতে চাই, তাহলে আমি শুধু ধাক্কা মারছে এই কথা কইলে, সত্যটা বললে মানুষ তাকে সহজে নিবে না।
ধাক্কা একটা খেলে কি হয়? আর ধাক্কা মারছে খুব বেশি বড় অপরাধ করছে নাকি? তাহলে উনিও মাজলুম বড় না, উনিও জালেম বড় না, যদি শুধু সত্যটা বলি। কিন্তু আমি যদি বলি যে এই লোক তাকে মাথায় তুলে আছাড় মারছে, তখন এই লোকটা বড় মাজলুম, এই লোকটা বড় জালিম। তো পাবলিক ওই লোকের বিরুদ্ধে খুব জোরালোভাবে খেপবে আর এই লোকটার প্রতি খুব বেশি পরিমাণে আগ্রহী হয়ে উঠবে। এই কারণে, এই সমস্ত কারণগুলোতে ইসলামের ইতিহাসটাকে একেবারে বিকৃত করে, বিশেষ করে কারবালার ইতিহাসটাকে, ওই যে মীর মোশাররফ হোসেন বিষাদ সিন্ধু লিখেছে, আমি শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটি শব্দ পড়েছি। বিষাদ সিন্ধুর শুরু থেকে শেষ পর্যন্ত যদি কেউ কিছু সাহিত্য খুঁজতে চায়, হয়তো শব্দের উপস্থাপন, সাহিত্যের কিছুটা খোঁজ ওখানে পাবে, কিন্তু আল্লাহর কসম করে বলছি, বিষাদ সিন্ধুতে ইসলামের ইতিহাস, কারবালার সত্য ইতিহাসের কোনো সম্পর্ক নেই। মিথ্যা, বানোয়াট, ধোকা এবং মানুষকে খুব বেশি পরিমাণে কারবালার প্রতি আকৃষ্ট করার জন্য অগণিত মিথ্যা ঘটনা সেখানে লিখে রাখছে। এবং যে সমস্ত লোকেরা ইসলামের এই কারবালা কেন্দ্রিক ইতিহাসটাকে উপস্থাপন করেছে, সবাই এটাকে এমনভাবে তুলে আনছে যেটা অবর্ণনীয়, কল্পনার বাহিরে। বিশেষ করে এই কারবালার ইতিহাসটাকে সামনে এনে মানুষদেরকে একেবারে বিক্ষিপ্ত করে দিয়েছে, মুসলমানদেরকে বিক্ষিপ্ত করে দিয়েছে। আমি বলবো শিয়ারা কারবালার ইতিহাসের কারণে শিয়া হয়েছে। কারবালার ইতিহাসটাকে এমনভাবে উপস্থাপন করেছে, একটা গ্রুপ শিয়া হয়ে গেছে। আরে এমনভাবে উপস্থাপন করছে যে 10 তারিখে এরা গায়ের মধ্যে কি করে, নিজের গায়ে নিজে ছুরি দিয়ে আঘাত করে রক্তাক্ত হয়। ইসলাম নিজের শরীরের মধ্যে আঘাত করার অনুমতি দেয়? দেয় না। কিন্তু এরপরেও তারা আঘাত করছে, তারা ক্ষতবিক্ষত হচ্ছে। কেন? হোসেন রাদিয়াল্লাহু তাআলার ভালোবাসায়, ওই যে তার প্রতি অনেক বেশি ভালোবাসা প্রদর্শন করতে হবে। আমি তো আপনাকে জিজ্ঞেস করবো যে হাসান রাদিয়াল্লাহু তাআলা বিষ খেয়ে মারা, বিষ প্রয়োগে মারা গেলেন, তা আপনি ওনার ভালোবাসায় বিষ খান না কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের যুদ্ধে দান দান শহীদ করলেন, আপনি তার মহব্বতে দাঁত ভাঙেন না কেন? হোসেন রাদিয়াল্লাহু তাআলার মহব্বতে গায়ের মধ্যে আঘাত করতে হবে, তাজিয়া করতে হবে, উনি যে ঘোড়া ব্যবহার করেছেন ঘোড়াটাকে আবিষ্কার করতে হবে, সেই ঘোড়ার পায়ের নিচে থেকে মাটি এনে সেই মাটি গায়ে মাখতে হবে। এ সমস্ত কালচারগুলো, এ সমস্ত রুসুমাতগুলো কোত্থেকে আসছে? এই ঘটনাটাকে বা এই ইতিহাসটাকে বিকৃত করে এতভাবে মজলুম করা হয়েছে যে মানুষ এই সমস্ত কুসংস্কারের মধ্যে জড়ায় গেছে। দ্বিতীয় নম্বর উদাহরণ, দেওয়ানবাগীর আত্মার বাণী বইতে আমি পড়েছি। দেওয়ানবাগীর আত্মার বাণী বইতে এবং তার একটা স্বতন্ত্র লেখা বই আছে মোহাম্মদ ইসলাম, আরেকটা বই আছে ইয়াজিদ ইসলাম। এই বইগুলোর সারাংশ হলো কি জানো? তারা বুঝাতে চায় যে কারবালার ময়দানে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে যাওয়ার মানে হলো যে ওনার মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীন কারবালা শহীদ হয়ে গেছে।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত যে ইসলাম, মুহাম্মদ ইসলাম, এই ইসলাম শহীদ হয়ে গেছে, এই ইসলাম দাফন হয়ে গেছে, এই ইসলামের উজুদ আর অস্তিত্ব দুনিয়াতে নেই, কারণ এই ইসলামের ধারক বাহক হোসেন শহীদ হয়ে গেছে। এরপর থেকে যে ইসলাম দুনিয়াতে আছে, এই ইসলাম এজিদের ইসলাম। দেওয়ানবাগির বইতে স্পষ্ট লিখছে যে দুনিয়াতে বর্তমান যে ইসলাম আছে এটা এজিদ ইসলাম। আপনি আশ্চর্য হবেন, একদিকে এই ইতিহাসটাকে কেন্দ্র করে শিয়ারা শিয়া হয়ে যাচ্ছে, একদিকে এই ইতিহাসটাকে কেন্দ্র করে বেদাতিরা বেদাতি হয়ে যাচ্ছে, একদিকে এই ইতিহাসটাকে কেন্দ্র করে কেউ দেওয়ানবাগি হয়ে যাচ্ছে। এমন ভাবে ইতিহাস এটাকে কেন্দ্র করে বিকৃত করে, এটাকে মজলুম করে, এই এক ইতিহাস দিয়ে মানুষ বিক্ষিপ্ত, মুসলমানরা বিক্ষিপ্ত হয়ে যাচ্ছে। আমি আশ্চর্যান্বিত হই আমাদের দেশের বেদাতি ঘরানার কিছু লোক যারা শিয়াদের সুরে সুর মিলিয়ে কথা বলে, এরা কিভাবে জাতির সামনে মিথ্যা এবং বানোয়াট এই গল্পগুলো শোনায়, আমার কাছে আশ্চর্য লাগে। এর মধ্যে একজন হলেন এই বেদাতি ঘরানার কি যেন মাওলানা কাফিল উদ্দিন সরকার সাহেব। ওনার একটা ভিডিও দেখলাম, ওনার ভিডিওতে সরাসরি উনি ইসলামকে আঘাত করে করে কথা বলেছেন, যেটা কোন আকলে সেলিম, শুদ্ধ মানসিকতার কোনো মানুষ সহজে মেনে নিবে না। কিন্তু উনি দেদারছে এটা মানুষের সামনে বলে যাচ্ছে। উনি বলতে চায় কি, যে ইয়াজিদকে ভালো মানুষ কারা বলে? দুষ্ট দুরাচার যারা তারা বলে। ইয়াজিদকে ভালো মানুষ বলার দরকার নাই আমাদের। ইয়াজিদ ভালো কি মন্দ এই নিয়ে আলোচনা করার দরকার নাই। কিন্তু ইয়াজিদকে দোষী করতে গিয়ে আপনি যে সমস্ত মুখরোচক এবং মিথ্যা বানোয়াট ইসলাম বিরোধী কথাবার্তা বলছেন, ইতিহাস বিরোধী কথাবার্তা বলছেন, এটাকে তো সাপোর্ট করা যায় না। তিনি বলতে চাচ্ছেন যে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াজিদের আক্রমণের এবং জুলুমের ভয়ে মদিনা থেকে কুফায় চলে যাচ্ছে।
তারা ইয়াজিদের অত্যাচার থেকে রক্ষা পাওয়ার জন্য মদিনা ত্যাগ করতে বাধ্য হয়েছেন।
আমার স্পষ্ট কথা হলো, হয়তো কাফিলউদ্দিন সরকার সাহেব ইতিহাস জানেন না, আর না হলে যাদের কাছ থেকে তিনি শিখছেন তারা ইতিহাস জানে না, আর না হয় কেউ বিকৃত ইতিহাস উপস্থাপন করেছে আর তিনি সেটাকে বিশ্বাস করেছেন। হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা থেকে কুফায় আসেন নাই, মক্কা থেকে কুফায় আসছিলেন। হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াজিদের আক্রমণের ভয়ে বা তার জুলুমের শিকার হয়ে কুফায় যাচ্ছেন না। কেন তিনি মক্কা থেকে কুফায় যাবেন? কুফায় তো ইয়াজিদ ক্ষমতা প্রয়োগ প্রতিষ্ঠা করে ফেলেছে। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পরে কুফায় ইয়াজিদ খেলাফত প্রতিষ্ঠা করে ফেলেছে। এরপরে কুফা থেকে কিছু সংখ্যক লোক যখন হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন যে আপনি আসেন, আমাদেরকে বায়াত নেন, আমরা আপনাকে খলিফা চাই। কারণ হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বাজান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফায় ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করেছেন এবং পুরা ইসলামী বিশ্বের খেলাফতের মার্কাজ কুফায়, এটা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতিষ্ঠা করেছেন। সুতরাং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে হযরত হাসান, হাসানের পরে হযরত মুআবিয়া, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে হযরত হোসাইনকে মানুষ চাইছেন যে আপনি আমাদের কাছে আসেন, আমরা আপনার কাছে খলিফা হব, মানুষের চিঠির পরিপ্রেক্ষিতে। এবং তিনি লোক পাঠিয়ে সেখানে তাহকিক করার পরে উনি ওই সকল লোকের কারণে আসতে চাইছিলেন কুফায়। আক্রমণের শিকার, জুলুমের শিকার হয়ে থাকতে না পেরে, এটা মিথ্যা কথা, এটা বানোয়াট কথা। এটা তিনি কোথায় পেয়েছেন আমি জানি না।
আমার প্রশ্ন হলো, যদি ইয়াজিদের আক্রমণের ভয়ে কুফায় যান মদিনা ছেড়ে, তাহলে আমার প্রশ্ন, কুফায় তো তিনি আগেই খেলাফত প্রতিষ্ঠা করছে কে? ইয়াজিদে। ইয়াজিদে খেলাফত প্রতিষ্ঠা করছে কোথায়? কুফায়। তাহলে উনি ইয়াজিদের ভয়ে মদিনা ছেড়ে কুফায় আসবে না কুফা ছেড়ে মদিনা যাওয়ার কথা? তো তিনি কুফা ছেড়ে অন্যকে মদিনা ছেড়ে কুফা আসতেছে। তা আক্রমণ যদি হয় মদিনায়, সে বাড়ির কাছে আসলে কি আক্রমণ কম হবে? এটা কি আকলে সলিম গ্রহণ করে? তাহলে ইনি এইখানেও মিথ্যা একটা ইতিহাস এনেছেন। দ্বিতীয় নম্বর, তিনি বলেছেন যে ইয়াজিদ জুলুম করতে করতে মদিনায় 3 দিন মসজিদ নববীতে নামাজ পড়তে দেয় নাই।
সেই ইয়াজিদ দুষ্ট দুরাচার 3 দিন মসজিদে নববীতে নামাজ পড়তে দেয় নাই, যুদ্ধ করেছে, হাররার যুদ্ধ।
কাবা শরীফে আগুন জ্বালাইছে, কাবাকে নাকি ভেঙে দিয়েছে, কাবাকে ভেঙে ধূলিসাৎ করে দিয়েছে ইয়াজিদ।
এই ইয়াজিদ বাহিনী কাবা ঘরে আগুন লাগাই দিয়েছিল এবং কাবা ঘরে মিনজানিক ফিট করে, পাথর ফিট করে কাবা ঘর ধসিয়ে দিয়ে তাকে সেখানে শহীদ করে দিয়েছে।
আমাদের জানা মতে ইতিহাস, আপনি ইতিহাস খোঁজেন, ইতিহাস পড়েন, ইয়াজিদের দ্বারা কাবা কখনোই ভাঙা হয়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাতে রুমালের মধ্যে হজরে আসওয়াদ উঠিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা নির্মাণ করেছেন। নবীজির আগে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির আগে কিন্তু কাবা নির্মাণ হয়েছে। তখন নবীজির স্বহস্তে হজরে আসওয়াদ নিজে স্থাপন করেছেন। সেই সময় কাবার যে একটা অংশ, যেটাকে আমরা হাতিমে কাবা বলি, তখনকার সময়ে কাবা, হাতিমে কাবাকে বাহিরে রেখে কাবা নির্মাণ করা হয়েছে। নবীজির নবুয়তের পরে ওইভাবেই ছিল। নবীজি একদিন বলেছিলেন, আমার আশা, আমার আগ্রহ, যদি আমি কাবা নির্মাণ করতাম তাহলে কাবার দরজাটা নিচু করে দিতাম। তখন আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নাকি খলিফা হলেন, তখন আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবাকে ভেঙে কাবার দরওয়াজা নিচু করে নবীজি যেমন আশা করেছিলেন তেমন একটা কাবা নির্মাণ করেছেন। যখন আবার হাজ্জাজ বিন ইউসুফ তিনি যখন আবার মক্কার গভর্নর হলেন, ক্ষমতা নিলেন, তখন আব্দুল্লাহ ইবনে জুবাইরের বানানো সেই কাবা ভেঙে নবীজির আমলে যেমন কাবা ছিল, তিনি বলতে চান যে নবীজি চাইছেন নিচু দরজা, কিন্তু নবীজি রেখে গেছেন উঁচু দরজা, সুতরাং আমরা আগেরটাই চাই। এজন্য হাজ্জাজ বিন ইউসুফ আবার কাবা ভেঙে আগের মতো উপরের দরজা রেখে কাবা নির্মাণ করেছেন। ওই সময় সকল ওলামায়ে কেরাম ফতোয়া দিয়েছে যে কাবাকে এভাবে ভাঙা গড়ার আর হস্তক্ষেপ করা যাবে না, একজনে ভাঙবে, আরেকজনে গড়বে, আবার আরেকজনে ভাঙবে না। এরপরে ঐক্যবদ্ধ ইজমায়ে উম্মত এবং ওলামায়ে কেরামের ফতোয়ার ভিত্তিতে কাবায় হস্তক্ষেপ করা নিষেধ হয়েছে। সেখান থেকে কাবা এখনো রয়েছে। মাঝখানে ইয়াজিদ কর্তৃক কাবা ধ্বংস হয়েছে, ভেঙে গেছে, এমন ইতিহাস পৃথিবীর কোথাও নাই। এটা আপনি যা বলেছেন মিথ্যা, বানোয়াট এবং না জানার কারণে বলেছেন। আপনি বলেছেন, কফিলউদ্দিন সরকার সাহেব বলেছেন যে ইয়াজিদের বাহিনী কর্তৃক 70,000 সাহাবায়ে কেরাম শহীদ হয়ে গেছে।
70,000 সাহাবী তার বাহিনী শহীদ করে দিয়েছে।
70,000 সাহাবী ইয়াজিদের বাহিনীর মোকাবেলায় গেছে। এই যুদ্ধ কোন সালে হলো? এই যুদ্ধ কোন কারণে হলো? কি কারণে হলো? কি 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 পরিপ্রেক্ষিতে হলো? কোথায় হলো? ইয়াজিদ কর্তৃক বা ইয়াজিদ বাহিনী কর্তৃক 70,000 সাহাবী বলে শহীদ হয়েছে, মারা গেছে। এরপরে আরো কত বড় মিথ্যা কথা বলেছে, কত বড় বানোয়াট কথা বলেছে এবং ইসলামকে কত বড় আক্রমণ করে কথা বলেছে যে সাহাবায়ে কেরামের 3000 মহিলা ইয়াজিদের বাহিনীর অবৈধ জুলুমের শিকার হয়ে গর্ভবতী হয়ে গেছে।
ঠিক অনুরূপভাবে 3000-এর অধিক সাহাবায়ে কেরামের স্ত্রীগণ তারা গর্ভবতী হয়েছে, তাদের ইজ্জত লুটপাট করা হয়েছে।
নাউজুবিল্লাহি মিন জালিক, নাউজুবিল্লাহি মিন জালিক, নাউজুবিল্লাহি মিন জালিক। 3000 সাহাবীগণের স্ত্রীরা, আরে দুনিয়াতে এই সমস্ত জুলুম অত্যাচার আর অবৈধ জেনা ব্যভিচারের থেকে মুমিন মুসলমানদের বা দুনিয়ার নারীদেরকে হেফাজতের জন্য ইসলাম আসলো। সেই ইসলাম অবলম্বী সাহাবায়ে কেরাম দুনিয়ার এই সমস্ত জেনা ব্যভিচারকে বন্ধ করার জন্য দুনিয়াতে আসলেন। ওই সাহাবীগণের স্ত্রীরা জেনার শিকার হয়ে গর্ভবতী হয়ে যাচ্ছেন ইয়াজিদ কর্তৃক, ইয়াজিদের বাহিনী কর্তৃক। সাহাবীরা কোথায় ছিলেন? এবং সেই 3000 মহিলারা বাচ্চা কি জন্ম দেন নাই না নষ্ট করে ফেলেছেন? জন্ম হলে ওই সমস্ত জারজ সন্তানগুলো ইসলামী ছিল না অনইসলামী ছিল? এর পরবর্তীতে ইসলাম তাদের মাধ্যমে দুনিয়াতে আসছে। কি বুঝাতে চান আপনি? কি বলতে চান আপনি? কথা কি বুঝতেছেন আপনারা? কত জঘন্যতম ইতিহাস বিকৃত করছে তারা, কত জঘন্যভাবে ইতিহাসকে বিকৃত করেছে তারা। কোন আকল কবুল করে? আরে ভাই, কাউকে সুন্দর বলতে হলে কাউকে অসুন্দর বলতে হয় না। আপনি হোসেন রাদিয়াল্লাহু তাআলার প্রতি ভালোবাসা রাখেন, হোসেন রাদিয়াল্লাহু তাআলাকে আপনি মাথার উপরে রাখতে হবে, যদি তা না রাখেন তাহলে আপনি ইমানদারি না। কিন্তু হোসেন রাদিয়াল্লাহু তাআলাকে আপনি ইমাম বলছেন। হোসেন রাদিয়াল্লাহু তাআলাকে ইমাম বলে শিয়ারা, আহলে সুন্নাত ওয়াল জামাতেরা হোসেন রাদিয়াল্লাহু তাআলাকে ইমাম বলে না, কারণ সাহাবায়ে কেরাম কেউ ইমাম না। ইমামরা সাহাবী নন, সাহাবীগণ ইমাম নন। ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম আবু দাউদ, ইমাম তিরমিজি, ইমাম আবু হানিফা, ইমাম শাফিঈ, ইমাম মালিক, ইমাম আহমদ, ওনারা ইমাম, সাহাবী নন। কিন্তু একজন সাহাবীও ইমাম নন। হোসেন রাদিয়াল্লাহু তাআলাকে ইমাম বলে কারা? শিয়ারা বলে। পাক পাঞ্জাতন কারা বলে? শিয়ারা বলে। আর কাফিলউদ্দিন সরকার পাক পাঞ্জাতনের আলোচনা করে ইমাম হোসেন, ইমাম হোসেন বলছেন। এভাবে বক্তব্য দিয়ে উনি সরাসরি শিয়াদের পক্ষ অবলম্বন করছেন। আমি তো বলবো বেদাতীরা শিয়াদের পক্ষ অবলম্বন করে, সবসময় শিয়াদের পক্ষ অবলম্বন করে। আজীব লাগে আমাদের কাছে। আমি স্পষ্টতর বলতে চাই, দুনিয়াকে জানাতে চাই যে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাত এটা ন্যাক্কারজনক, এটা কষ্টকর, এটা অত্যন্ত করুণ ইতিহাস। ইয়াজিদ বা ইয়াজিদের বাহিনী কর্তৃক হোক বা যে কোনো ভাবে হোক, ইতিহাস আমি বর্ণনা করতে পারি, চমৎকার করে আমি ইতিহাস বলতে পারি যে ইয়াজিদ কুফায় খেলাফত প্রতিষ্ঠা করে ফেলছেন মুআবিয়ার পর।
আবার কুফারই কিছু সংখ্যক লোক হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আহ্বান করছে, আপনি আসেন, আমরা আপনার হাতে বায়াত গ্রহণ করব, খলিফা হিসেবে আপনাকে চাই। তখন হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা লোক পাঠিয়ে তদন্ত করছেন যে হ্যাঁ, লোকেরা আমাকে চায়। তিনি যখন রওনা হলেন, একা কেন যাবেন, উনি তো খলিফা হতে যাচ্ছেন, কেন যাবেন যেখানে তার বাবা খলিফা ছিলেন ওই এলাকায় তিনি যাচ্ছেন, সপরিবারে যাবেন, এটাই তো স্বাভাবিক। তিনি সপরিবারে যাচ্ছেন, সেখানে অবস্থান করবেন, সেখানে এস্টাবলিশ হবেন, সেখানে খলিফা হয়ে ওখানে অবস্থান করবেন। কিন্তু এখন যে ইয়াজিদ যেখানে খলিফা খেলাফত প্রতিষ্ঠা করে ফেলেছে, সেখানে আবার আরেকজনও খলিফা হওয়ার জন্য এট এ টাইম আসছেন, মোকাবেলা হবে না? তখন তিনি লোক মারফত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফেরত দেওয়ার জন্য চেষ্টা করেছেন, কিন্তু যারা চাটুকার ইয়াজিদের পক্ষ হয়ে আমাদের খলিফা থাকতে আপনি আবার খলিফা হতে আসছেন কেন, এই টাইপের বাড়াবাড়ি করতে করতে ওনাকে ওখানে শহীদ করে দেওয়া হয়েছে। এখন শহীদ উনি হয়ে গেছেন। মানুষ একবার মরে, একবার মৃত্যুবরণ করে, কিভাবে মরবে এটা আল্লাহ জানেন। ওনাকে আল্লাহ এভাবে মৃত্যু দিয়েছেন, এভাবে আল্লাহ ওনার মৃত্যু চেয়েছেন, হয়েছে না। আমাদের আকীদা কি? আমাদের আকীদা হলো, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো, আমরা জাতিকে বুঝাতে চাই এই কথা যে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম, ইয়াজিদ এবং ইয়াজিদ বাহিনী কর্তৃক বা ইয়াজিদ যাদেরকে পাঠিয়েছে তাদের বাড়াবাড়ির কারণে তিনি শাহাদাত বরণ করেছেন। পক্ষান্তরে ইয়াজিদ কাফের ছিলেন কিনা? অসম্ভব, ইয়াজিদ কাফের ছিলেন না। যদি ইয়াজিদ কাফের হন তো 680 খ্রিস্টাব্দ থেকে 683 খ্রিস্টাব্দ পর্যন্ত 3 বছর সারা মুসলিম বিশ্বের খলিফা ইয়াজিদ ছিল। এবার আপনি কি বলবেন একজন কাফের মুসলমানদের খলিফা ছিল? আপনি কি বলবেন একজন কাফের মুসলমানদের খলিফা ছিল, তার অধীনে সমস্ত লোকেরা তার খেলাফত মেনে নিয়েছে, কাফেরের খেলাফত মেনে নিয়েছে, এটা বলবেন? তাকে মদখোর কেন বলেন? একজন সাহাবী পুত্র, আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতির পক্ষ অবলম্বন করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্যালক পুত্রের বিরুদ্ধে কেন যাচ্ছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি কে? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর মুআবিয়া ইয়াজিদ কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্যালক পুত্র মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে বিয়ে করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই সূত্রে শ্যালক পুত্রকে ইয়াজিদ। তাহলে ইয়াজিদকে আপনি বেঈমান বলছেন, আপনি কত বড় ইমানদার? ইয়াজিদকে আপনি কাফের বলছেন, আপনি কি? 1500 বছর পরে এসে আপনি ইয়াজিদকে এত কঠিনভাবে আক্রমণ করছেন কেন? আপনি নীরব থাকতে পারেন না, চুপ থাকতে পারেন না? ইসলামের ইতিহাসে ইয়াজিদ যদি খলিফা হয়ে থাকেন, আপনি তাকে কাফের বলে দিলে কি করলেন? পুরা মুসলিম খেলাফতের মাঝখানে একজন কাফেরকে খলিফা বানায় দিলেন। তার অধীন যারা বায়াত গ্রহণ করে খেলাফত মেনে নিয়েছে, তাদেরকে আপনি কি বলবেন? তাদেরকে আপনি কি বলবেন? এবং তার আমলে 70,000 সাহাবীকে তার বাহিনী শেষ করে দিয়েছে। এই মিথ্যা বানোয়াট গল্প শোনানোর দরকার কি? সে কাবা শরীফে আগুন জ্বালিয়েছে, মদিনা শরীফের মসজিদে 3 দিন নামাজ পড়তে সুযোগ দেয় নাই। সে 3000 সাহাবীদের স্ত্রীগণকে অবৈধভাবে মানে গর্ভবতী করে ফেলেছে। এই সমস্ত বানোয়াট অযৌক্তিক এবং আকল কবুল করে না মিথ্যা কথাগুলো বলার দরকারটা কি? কি দরকারটা? আপনি ইসলামকে কি করে দিচ্ছেন? যদি ইসলামের শুরু লগ্নে এই অবস্থা হয়, তো এখন আপনার কাছে ইসলাম কতটুকু নিরাপদ? কিরে ভাই, এখন ইসলাম আপনার কাছে কতটুকু নিরাপদ যদি ওই টাইমের ইতিহাসটাকে আপনি এভাবে বলেন? এজন্য ইতিহাস হুসেন রাদিয়াল্লাহু তাআলা যদ্দুর মাজলুম, আমি বলি যে কারবালা কেন্দ্রিক ইতিহাসটা তার চেয়েও বড় মজলুম, তার চেয়েও বেশি মজলুম। এমন ভাবে মানে ইতিহাসের উপরে জুলুম করা হচ্ছে। আখের আমি বলবো ইয়াজিদের ব্যাপারে আমাদের ধারণা কি, ইয়াজিদের ব্যাপারে আমরা কি বলবো? তাকে কি কাফের বলবো? না। ফাসিক বলবো? না। লানত করব? না। কি করব? চুপ থাকবো। কি করব? চুপ থাকবো। তার ব্যাপারে কে মুআমালা করবেন? আল্লাহ মুআমালা করবেন। ওই যে তাফসীর মারিফুল কোরআনের মধ্যে একটা ঘটনা পড়েছি যে এক বুজুর্গকে জিজ্ঞেস করছেন যে হাজ্জাজ বিন ইউসুফ সম্পর্কে আপনার ধারণা কি? তখন তিনি উত্তর দিয়েছেন যে হাজ্জাজ বিন ইউসুফের তরবারি বহু বড় ব্যক্তিদের রক্তে রঞ্জিত হয়েছে। তোমার এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে হাজ্জাজের রক্তে আমি আমার মুখ রঞ্জিত করতে পারবো না। খুব চমৎকার একটা কথা। হাজ্জাজের তরবারি বহু বড়দের রক্তে রঞ্জিত হয়েছে, তোমার প্রশ্নের জবাব দিতে গিয়ে হাজ্জাজের রক্তে আমার মুখ রঞ্জিত করতে পারবো না, তার মানে আমি এই ব্যাপারে চুপ থাকতে চাই। সুতরাং ইয়াজিদ সম্পর্কে আমাদের আকীদা হলো তিনি ভালো কি মন্দ সেটা আল্লাহ জানেন, তার সাথে কি মুআমালা করবেন সেটাও আল্লাহ জানেন, তিনি কাফের ছিলেন কিনা অসম্ভব, তিনি কাফের ছিলেন না, তাকে লানত করব কিনা কখনোই লানত করা যাবে না, কারণ লা ইয়ানবাগি লিল মুমিনিনা আন ইয়াকুনা লাআনা, নবীজি বলে দিয়েছেন কোন মুমিন কাউকে লানত করে না। সুতরাং আমরা এই কাফিল উদ্দিন সরকার সাহেব সহ আরো যারা যারা হোসেন রাদিয়াল্লাহু তাআলার ইতিহাসকে উপস্থাপন করতে গিয়ে ইয়াজিদকে এইভাবে আক্রমণ করেন এবং ইয়াজিদ কেন্দ্রিক ইসলামকে এইভাবে আক্রমণ করেন, আমি তাদের এই সব বক্তব্যের প্রতিবাদ জানাচ্ছি এবং তাদেরকে এই সমস্ত বক্তব্য উড্র করে সত্য এবং নিষ্ঠার সাথে ইতিহাস জেনে ইতিহাস উপস্থাপন করার আবেদন জানাচ্ছি। বাড়াবাড়ি কোথাও কাম্য নয়, বাড়াবাড়ি কোথাও কি নয়, গ্রহণযোগ্য নয়। এজন্য আপনি আল্লাহর আদালতে কি জবাব দিবেন সেই ব্যাপারে আপনি সচেতন থাকবেন। আশা করছি উম্মাকে এ সমস্ত উদ্ভট গল্প না শুনিয়ে সহি কোনো আমল শেখানোর চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সহি বুঝার তৌফিক দান করুন, ইসলামকে সব ধরনের ফিতনা ফাসাদ থেকে হেফাজত করুন।